এই সোফা সেট ফ্রি ভাই, পাঁচ সিটের সোফা সেট ফ্রি, ডেলিভারিও ফ্রি, পাঁচশো টাকা দিলেই হবে।
পাঁচ সিটের সোফা সেট ফ্রি, পাঁচশো টাকা অ্যাডভান্স করবো ভাই, অ্যাডভান্স ছাড়া মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা বিছনা কিন্তু, এরপরে একবারে রাবারের, হ্যাঁ ভাই একটা চাদর আছে কিন্তু, দুটা বালিশ আছে কিন্তু, সেম ডিজাইন থাকবে, ড্রয়ারের ভিতরে কিন্তু সেম কালার, গর্জনের ফ্লাই দিয়ে তৈরি করা, গর্জনের ফ্লাই ইয়ার সাথে বাবার সাথে।
এই যে বিছনা ভাই, এক ইঞ্চি মোটা বিছনা, ম্যাট্রেস ফ্রি, রাবারের ম্যাট্রেস, চাদরও ফ্রি, বালিশও ফ্রি, হেডসেট এক্সে সেম ডিজাইন ভাই, ড্রয়ারের ভেতর বাইরে সেম ভাই, গর্জনের প্লাইতে কাজ করা, ডাবল ম্যাগনেট ভাই, ডাবল ম্যাগনেট।
হ্যাঁ ভাই, রঙের গ্যারান্টি দশ বছর, কোন প্রকার বিশ বছর কি ঠিক।
গ্যারান্টি দিচ্ছেন কত বছরে ভাই? আচ্ছা, চিকন দাম বেডরুম সেট, ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে তিন ড্রয়ারের, একটা ভ্যানিটি, সাথে টুল থাকবে, তিন পাটের শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে।
কাঠের কিন্তু একটা সাইড বক্স আছে ভাই তিন ডয়ারের, একটা কিন্তু ভ্যানিটি আছে, ভ্যানিটি টুল আছে ভাই, একটা কিন্তু তিন পাটের শোকেস আছে, একটা কিন্তু ওয়ার্ডরোব আছে, একটা কিন্তু আলমারি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্সকে আবার চলে আসলাম মেঘনা ফার্নিচার। দেখাবো কিন্তু তিন তিনটে স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে মেঘনা ফার্নিচার থেকে আমার সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মনির ভাই, ভালো আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ইনশাআল্লাহ।
আজকে নাকি পাইকারি দামে সব বেডরুম সেট দিয়ে দিচ্ছেন ভাই।
ভাই পাইকারি দামে আজকে তিন তিনটা বেডরুম সেট দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, প্রথমে আপনার শপে এসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা ঢাকা যাত্রাবাড়ি শনির একটা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণির ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
ওকে, মেঘনা ফার্নিচার। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করবেন। তো শুরু করবেন আজকে কোনটা দিয়ে ভাই?
ভাই শুরুর আগে কিন্তু ফ্রি আছে ভাই, সোফা ফ্রি আছে কিন্তু, এই বেডরুম সেট কিনলে সোফা ফ্রি আছে ভাই, পাঁচ সিটের সোফা সেট ফ্রি, সাড়ে পাঁচশো বালিশও ফ্রি কিন্তু, ডেলিভারি চার্জও ফ্রি কিন্তু ভাই।
কি সোফা ফ্রি আজকে? এই সোফা সেট ফ্রি ভাই, পাঁচ সিটের সোফা সেট ফ্রি, সাথে পাঁচটা বালিশও ফ্রি দিবেন, ডেলিভারিও ফ্রি, পাঁচশো টাকা দিলেই হবে, অ্যাডভান্স ছাড়াই।
পাঁচশো টাকা অ্যাডভান্স করবো ভাই, অ্যাডভান্স ছাড়া একবারে টাকা পয়সা ছাড়া ভাই আজকে।
কি বলেন ভাই, আজকে টাকা পয়সা ছাড়াই বেডরুম সেট দিবেন?
জি মেঘনা ফার্নিচার থেকে দিয়ে দেবো ভাই আজকে।
ও রে ভাই, একটা আইটেম গুলো দেন, কি কি থাকবে আজকে?
ছয় ফিট বাই সাত ফিট একটা কাঠ আছে, কাঠের কিন্তু দুই ডোরের একটা সাইড বক্স আছে, একটা কিন্তু বিশ সাইজের ওয়ার্ডরোব আছে, একটা দুই পাটের আলমারি আছে, একটা লং ড্রেসিং টেবিল আছে, কিন্তু ওয়াল শোকেস আছে ভাই।
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা বিগ সাইজের ওয়ার্ডরোব থাকবে, দুই পাটে একটা আলমারি থাকবে, একটা লং ড্রেসিং টেবিল, একটা শোকেস।
ভাই সাথে কিন্তু আরো আছে ভাই, একটা আলমারির ম্যাট্রেস আছে একবারে রাবারের, হ্যাঁ ভাই একটা চাদর আছে কিন্তু, দুটা বালিশ আছে কিন্তু, দুটা বালিশের কাভার আছে ভাই, একটা চাদর সম্পূর্ণ ফ্রি ভাই, delivery charge free, সারা Bangladesh সবাই
আরো কি ভাই? ম্যাট্রেস ফ্রি, রাবারের ম্যাট্রেস, চাদরও ফ্রি, বালিশও ফ্রি, কাপড়ও ফ্রি, চাদরও ফ্রি দিবেন, home delivery free, এবং পাঁচ সিটের সোফা থাকবে সম্পূর্ণ ফ্রি।
সবাই সম্পূর্ণ ফ্রি থাকবো ভাই।
কি বলেন ভাই? প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই, ফুল বক্স খাট।
খাটটা হচ্ছে ভাই ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, একবারে ফুল বক্স খাট ভাই।
এই দেখেন সম্পূর্ণ ফুল বক্স খাট।
ভাই অনেকে বলে ভাই এই ম্যাট্রেস দেখায়, এটা দেখায়, সেটা দেখায়, খাটের কিন্তু বিছনা কেউ দেখায় না।
আচ্ছা আচ্ছা, বিছনা কেউ দেখায় না ভাই।
এই দেখেন ভাই মেহগনি কাঠের এক ইঞ্চি মোটা বিছনা কিন্তু, এরপরে কিন্তু কাঠটা কিন্তু সলিড ভাই, একবারে সলিড, মাঝে কিন্তু দুইটা আশা থাকবো, দুইটা আশা থাকবো ভাই, সেম ডিজাইন থাকবে।
এই যে বিছনা ভাই, এক ইঞ্চি মোটা বিছনা, সলিড কিন্তু, একদম সলিড। দেখেন মাঝখানে দূরে আসা থাকবে। ওকে দেখেন হেডসেট এক্সে সেম ডিজাইন ভাই, একবারে ম্যাচিং করা থাকবে।
এরপরে খাটের কিন্তু একটা সাইড বক্স আছে দুই ডয়ারের ভাই, জি জি।
এই হচ্ছে দুই ডোয়ারের সাইড বক্স থাকবে। আচ্ছা, ওয়ার্ডরোবটা কিন্তু পুরো অস্থির ভাই।
এরপরে একটা ওয়ার্ডরোব আছে ভাই, এই সাইডে একটা পাল্লা আছে কিন্তু, কাইবেটো দেখে খোলা, এই দেখেন এই সাইডে কিন্তু চুরি হ্যাঙ্গার আছে, ইয়া coat hanger, sorry ভাই coat hanger.
ও রে, চুরি হ্যাঙ্গার আছে ভাই, হ্যাঁ coat hanger, coat hanger থাকবে। আচ্ছা আচ্ছা, চারটা ডয়ার থাকবে এবং ডয়ারেরও ভেতর বাইরে সেম ভাই, একেবারে দেখেন সেম কালার।
চারটে কিন্তু ড্রয়ার আছে ভাই, এই দেখেন ড্রয়ারের ভিতরে কিন্তু সেম কালার ভাই। আবার বিশেষ কথা ভাই, এটা কিন্তু গর্জনের ফ্লাই দিয়ে তৈরি করা, গর্জনের ফ্লাই ভাই।
আচ্ছা, গর্জনের প্লাইতে কাজ করা, কি বলেন ভাই?
অনেকে ওটাই দিয়ে দেয়, আমরা গর্জনের ফ্লাই দেবে পাঙ্গাসের জন্য, পাঙ্গাস করবে না জীবনও, হ্যাঁ আর জীবনের গ্যারান্টি ভাই।
দেখেন আচ্ছা আচ্ছা, ফাঙ্গাসের জন্য, ফাঙ্গাসের জন্য গ্যারান্টি থাকে ভাই, আজীবন গ্যারান্টি।
যদি পাঙ্গাস করে যায় আমার মাল রিটার্ন না ব্যাক করে দিয়ে যদি বলে ভাই টাকাটা দিয়ে দেন, টাকাটা দিয়ে দেবো, যদি না ভাই, এটা ছাড়া অন্য একটা নিয়ে যাবো, আমার শোরুমে যেটা চয়েস হবে এটা দিয়ে দিবো।
আচ্ছা আচ্ছা দেখেন ভাই, তার মানে মাল সম্পূর্ণ রিটার্ন।
জি, এরপরে দুই পারে একটা আলমারি আছে কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, আলমারিটা কিন্তু পুরো অস্থির ভাই, দেখেন।
ভাই আরেকটা জিনিস কিন্তু দেখাই নাই, দুই সাইড দুইটা কিন্তু ম্যাগনেট আছে প্রতিটা বা ইয়ার সাথে পাল্লার সাথে।
আচ্ছা আচ্ছা, ও ডাবল ম্যাগনেট ভাই, ডাবল ম্যাগনেট।
হ্যাঁ ভাই, এ দেখেন চারটা কিন্তু সেলফ আছে, একটা কিন্তু কেন কোট হ্যাঙ্গার আছে, একটা কিন্তু সিকিউরিটি ডয়ার আছে।
আচ্ছা, ও রে ভাই দেখেন। আচ্ছা, এই পাশে ভাই কোট হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ডয়ার থাকবে, দেখেন সব আছে।
জি জি ভাই, ভিতর বাইরে কিন্তু সেম কালার, এটা কিন্তু এটা কিন্তু গর্জনের প্লাই ভাই।
আচ্ছা, গর্জনের প্লাই দিয়ে কাজ করা ভাই।
জি, আলমারি থাকবে ভাই।
এই হচ্ছে দুই পাল্লাটা আলমিরা থাকবে আজকের বেডরুম প্যাকেজে, লং ড্রেসিং টেবিল।
এবারে আবুদের ক্লাস একটা লং ড্রেসিং টেবিল, এটার ভিতরে কিন্তু অনেক অপশন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাই দিই।
আগে নিচের থেকে দেখাই, একটা কিন্তু মিনি ডয়ার আছে, একটা কিন্তু পাল্লা আছে এই সাইডে।
ওকে, মিনি ডয়ার থাকবে, এইখানে একটা পাল্লাও থাকবে।
এই দেখেন ভাই, বিশাল একটা পাল্লা আছে, এই সাইডে কিন্তু একটা ডয়ার আছে, সব দিকে কিন্তু লক লাগানো আছে।
আচ্ছা আচ্ছা দেখেন, ওকে, এইখানে ডয়ারও থাকবে। এই দেখেন প্রত্যেকটা লক লাগানো, এগুলো চুরি হ্যাঙ্গার।
এটা কিন্তু চুরি হ্যাঙ্গার ভাই, চুরিটা হ্যাঙ্গারটা দেখাইতাছি। এই দেখেন চারটা কিন্তু সেলফ আছে।
আচ্ছা আচ্ছা দেখেন, এবং এই পাশে আমরা খুলে দেখাই ভিউয়ার্স, চারটা সেলফ করে থাকবে দেখেন।
জি, আর এই এই কিন্তু শেষ না ভাই, আরো আছে কিন্তু ভাই, আজকে দেখান না ভাই।
আচ্ছা আচ্ছা, এবং আর আরো আছে, আরো আছে। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন মানে চারটা সেলফ।
এক দুই তিন চারটা, দুইটা কিন্তু চুরি হ্যাঙ্গার আছে ভাই।
ও চুরি হ্যাঙ্গার আছে ভাই, সেম কালার একদম দেখেন।
জি, ভিতর বাইরে সেম কালার ভাই। আলমারিটা ইয়া শোকেসটা দেন অসাধারণ কিন্তু।
শোকেসটা ভাই পুরো অস্থির জিনিস দেখেন।
অনেকে অনেকে বলে ভাই এটা কেটে করা, এত বড় শোকেসটা কিভাবে কেটে করবো? এটা কিন্তু এই পাটটা আলাদা, ওই পাটটা আলাদা কিন্তু নিচে।
আচ্ছা আচ্ছা, আলাদা, অনেকে পাঁচতলা ছয়তলা উঠেন ভাই, সেক্ষেত্রে কিন্তু সুবিধা আছে।
জি জি ভাই, অনেকে অনেকে দেখা যায় ডয়ের পছন্দ করে না, তিনটা পাল্লা, সেই কারণে কিন্তু আমরা তিনটা পাল্লা দিয়ে তৈরি করছি আর কি।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে তিনটা পাল্লা দেখেন, ফোম করা থাকবে দেখেন, লাভ, এই যে লক সিস্টেম করা থাকবে, লাভ দিয়ে ডিজাইন করা আছে ভাই।
দেখেন ভাই, তিনটা পাল্লায় কিন্তু ফোম করা আছে। জি, তিনটা পাল্লায় কিন্তু আবার লক সিস্টেম আছে, দেখছেন? জি ভাই, ভিতরের অংশটা একটু দেখাবেন না?
আচ্ছা আচ্ছা, ভেতরে খুলে দেখান ভাই, একটা ভেতরে ফিনিশিং দেখাই, দেখেন ফিনিশিং কাকে বলে।
দেখেন ভাই, ভিতরে ভিতর বাইরে যদি সেম কালার না হয় মাল রিটার্ন ব্যাক দিয়ে, মাল ফ্রিতে রিটার্ন ফ্রি না ভাই, রিটার্ন ব্যাক দিয়ে দিব, ভিতর বাইরে যদি সেম কালার না হয়।
আচ্ছা, মাল ফ্রি। আচ্ছা আচ্ছা, মাল নেওয়া লাগবে না ভাই।
জি জি ভাই, same colour থাকবে ভাই।
দেখেন ভেতরে বাইরে কিন্তু same colour, সেম ফিনিশিং করা থাকবে একদম দেখেন।
জি ভাই, এই সাইডটা একটু দেখান, এই সাইডটা মাঝেরটা দেখাইতে না।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এই পাশেও সেম, একেবারে তিনটে সেলফ থাকবে।
এ দেখেন তিনটা কিন্তু সেলফ আছে, অনেক দিন আর রাখতে পারবো
আচ্ছা, তো এই হচ্ছে পুরো বেডরুম সেট দেখাচ্ছে আমি কিন্তু মেঘনা ফার্নিচার থেকে। গ্যারান্টি দিচ্ছেন কত বছরে ভাই?
ভাই। রঙের গ্যারান্টি দশ বছর, গুণ পোকার বিশ বছর।
আচ্ছা ওকে,
যদি বিশ বছর আগে কোনো গুণ পোকা ধরে রিটার্ন আবার শোরুম আইন না, বিখ্যাত বাড়া দিয়ে দেবো, আমার কপাল বাড়া বল ভাই, বিখ্যাত বাড়া দিয়ে দেবো।
আচ্ছা, ও ভাই দেখেন। আচ্ছা আচ্ছা, এখন আচ্ছা
আর গুণ পোকার জন্য মানে আজীবন গুণ পোকার বিশ বছর ইয়ার ফাঙ্গাসের জন্য ভাই গর্জনের বেলায় পিছনে আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি ভাই।
ফাঙ্গাসের, আচ্ছা আজীবন গ্যারান্টি। ওকে দেখেন এখন প্রাইস কত টাকা রাখতেছেন ভাই?
ভাই প্রাইস দিলে তো এক লক্ষ টাকা ভাই।
দিয়েন না ভাই, আজকে তো কম দামে দিবেন।
আপনার আপনার চ্যানেল থেকে আপনার ভিউজের ভালোবাসা মেঘনা ফার্নিচার কোনোদিন মানে সীমিত প্রাইস ছাড়া কোনো অগ্রিম বাড়তি কোনো প্রাইস দিছে ভাই?
আচ্ছা ওকে, দেয় নাই ভাই, আজকেও দিয়ে দেন মাত্র আশি হাজার, মাত্র আশি হাজার টাকায়, আবার ডেলিভারিও ফ্রি ভাই।
আজকে মাত্র আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা ভাই। ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
দেখেন মাত্র আশি হাজার টাকা পুরো বেডরুম সেট, সাথে কিন্তু পাঁচ সিটের এই যে টু টু, আচ্ছা আচ্ছা, সব সম্পূর্ণ ফ্রি।
সাথে কিন্তু পাঁচ সিটের সোফা আছে ভাই, এই দেখেন টু ওয়ান টু পাঁচ সিটের সোফা আছে কিন্তু। জি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা আরো কি ভাই, বালিশও ফ্রি দিবেন?
আরো আছে তো ভাই, পাঁচটা বালিশ আছে কিন্তু, পাঁচজন লোক বসবে ভাই, বালিশ না থাকলে কিরকম দেখা যায়?
বালিশ তো লাগবেই ভাই।
জি জি।
আচ্ছা এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে ভাই আরেকটা আছে দেখেন অসাধারণ একটা, জি জি, এটা কিন্তু ছয় ফিট বাই সাত ফিট, খাটটা কিন্তু ফুল বক্স।
এইটাও কিন্তু অসাধারণ একটা বেডরুম সেট। এটা কি ভাই? আচ্ছা এটা ফুল বক্স খাট। আচ্ছা ফুল বক্স খাট থাকবে।
এই সাইডের উপরে রাখা দিয়ে আমি রাখছি
ওকে দেখেন, আচ্ছা এটা কি মাঝখানে ভাই মিরর হবে নাকি এখানে ভাই?
ভাই, মাঝখানে গ্লাস হবে, যদি কেউ চায় গ্লাস করা, যদি কেউ বলে।
আচ্ছা গ্লাস হবে কিন্তু দেখেন।
না গদি করে নিমু, তাও গদি করে দেওয়া যাবো, যেটা চাইলে দেওয়া যাবো।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন আপনাদের ইচ্ছা মতো তাহলে কাস্টমারকে নিতে পারবেন।
জি জি, কাস্টমাইজ করে নিতে পারবো।
দেখেন আচ্ছা খাট দেখাই দিছি।
ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, একটা হচ্ছে তিন পাল্লা শোকেস, একটা long dressing table, একটা সাইড বক্স, একটা কিন্তু ওয়ার্ডরোব।
ওকে, তিন পাল্লার শোকেস, আচ্ছা long dressing table, একটা খাটের সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে।
জি জি, একটা আলমারি থাকবো ভাই তিন পাটের, এরকম একটা তিন পাটের আলমারি থাকবো ভাই, তিন পাটের একটা আলমারি থাকবো।
দেখেন আলমারিও দিবে তিন পাল্লার। এই দেখেন এরকম তিন পাল্লার কিন্তু ডিজাইন ম্যাচিং করা আলমারি থাকে ভাই।
জি জি, এটার মতো ডিজাইন হবে আর কি।
আচ্ছা ওকে দেখেন তো ভাই এই বেডরুম সেট ক্লাসে কি কি ফ্রি দিবেন?
জি ভাই, আরো আছে তো ভাই।
আরো কি ভাই?
ভাই আজকে মানে আমার থেকে বেডরুম সেট নিলে বাইরের থেকে কোনো একটা অর্ডার কিনতে হবে না একটা রুমের জন্য।
আচ্ছা কিনতে হবে না দেখেন। আচ্ছা আচ্ছা ওকে, ম্যাট্রিক্স ফ্রি, রাবারের ম্যাট্রিক্স, বালিশ ফ্রি, কাভারও ফ্রি, চাদরও ফ্রি দিবেন, সোফা সেটও ফ্রি, পাঁচটা বালিশও থাকে সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারিও ফ্রি।
একটা ম্যাট্রেস আছে কিন্তু ফুল রাবারের, দুইটা বালিশ আছে কিন্তু, দুইটা বালিশের কাভার আছে, একটা কিন্তু চাদর আছে ভালো মানের ভাই, সোফা আছে না, সাথে কিন্তু পাঁচটা বালিশও আছে, বালিশও আছে ভাই। ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি সারা বাংলাদেশ, মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় গাড়ি রাস্তা হলে চলে, সম্পূর্ণ ফ্রি ভাই।
কি বলেন ভাই, সম্পূর্ণ ফ্রি। আচ্ছা দাম কত ভাই?
আরো আছে তো ভাই, অগ্রিম এক টাকাও দিতে হইব না, ডেলিভারি চার্জ একবারে ফ্রি, অগ্রিম এক টাকাও করতে হবে না।
আরো কি দিবেন ভাই? অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
শুধু অর্ডার করার জন্য নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার দিব, আর আইডি কার্ডের ফটোকপি দিব, তাইলে হবে ভাই।
দেখেন ভাই, আচ্ছা ওকে দেখেন প্রাইস কত, প্রাইস কত রাখতেছেন ভাই?
ভাই প্রাইস তো নব্বই হাজার টাকা।
নব্বই হাজার হবে না ভাই, ডিসকাউন্ট দিবেন না ভাই আজকে?
জি ভাই, নব্বই হাজার ভাই। ম্যাগনা ফার্নিচার মানে ডিসকাউন্ট মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা ভাই,
কত টাকা দিবেন? পঁচাশি, মাত্র পঁচাশি হাজার টাকায় পুরা বেডরুম সেট, সাথে সোফা সেট ফ্রি, চাদর বালিশ ম্যাট্রেস সবকিছু ফ্রি ভাই। আচ্ছা ডেলিভারি তো ফ্রি আছে।
সম্পূর্ণ সব ফ্রি ভাই। আরেকটা সেট আছে তো ভাই,
আচ্ছা এরপর কিন্তু আমরা আরেকটা বেডরুম সেট দেখাবো, জার্মানি বেডরুম সেট।
ভাই জার্মানি সেট এটা ভাই, দেখছেন একবারে জার্মানির মতন কিন্তু, এটার সাথে কিন্তু সোফা ফ্রি ভাই, এটার সাথে কিন্তু সোফা ফ্রি কেউ দেয় না ভাই, ম্যাগনা ফার্নিচার দিয়ে থাকে ভাই।
দেখেন এইটার সাথে sofa set free, sofa free. কি বলেন ভাই, আর কি কি ফ্রি দিবেন আজকে ভাই?
ভাই একটা ম্যাট্রেস আছে, একটা চাদর আছে, একটা বালিশ আছে, দুইটা বালিশের কাভার আছে, সম্পূর্ণ ফ্রি ভাই।
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ, কাভারও ফ্রি, সব ফ্রি ভাই আজকে, home delivery free.
delivery charge free, এক টাকাও বিল করতে হবে না ভাই।
কি কন ভাই? এটা আইটেম,
শুধু নাম নাম ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার দিব।
আচ্ছা এটা আইটেম করে দেখেন কি থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্স খাট, খাটের কিন্তু একটা সাইড বক্স আছে ভাই তিন ডয়ারের, একটা কিন্তু ভ্যানিটি আছে, ভ্যানিটি টুল আছে ভাই, একটা কিন্তু তিন পাটের শোকেস আছে, একটা কিন্তু ওয়ার্ডরোব আছে, একটা কিন্তু আলমারি আছে।
একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে তিন ডয়ারের, একটা ভ্যানিটি সাথে টুল থাকবে, তিন পাটের শোকেস থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে।
জি ভাই,
ভাই দাম কত নিচ্ছেন এই বেডরুম সেটের?
ভাই দাম দেওয়ার আগে একটু ভিতরটা একটু দেখাই দেন।
আচ্ছা একটু দেখা দেন ভাই, দেখা দেন। আমরা একটু ফুল বক্স খাট, সম্পূর্ণ ফুল বক্স খাট থাকবে দেখেন।
খাটটা কিন্তু ফুল বক্স। হ্যাঁ ভাই ফুল বক্স। আলমারিটা একটু দেখাই, অসাধারণ আলমারিটা ভাই।
ওকে ভিউয়ার্স, আমরা একটু ভেতরে খুলে খুলে দেখাচ্ছি, তাহলে কিন্তু ফিনিশিংগুলো আর ভালো মতন আপনারা বুঝতে পারবেন।
জি জি, এ দেখেন ভাই পাল্লার ফিটনেস, পাল্লার ফিটনেসটা একটু দেখান, এটা এটাতে দেখাইতে পারবেন না।
এই দেখেন, এই যে পাল্লাটা ভাই, এপাশে সেলফ করা আছে। আচ্ছা আচ্ছা ওকে, আমরা একটু দেখ, ও ভাই এত মোটা ভাই এইটা দেখেন, ও রে ভাই।
এই দেখেন দেখছেন ভাই, এইটা এর জন্য কিন্তু এটা জার্মানির বেডরুম সেট ভাই। অনেকে কিন্তু এত মোটা দেয় না ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন অনেক হেভি কিন্তু ভাই জিনিসটা।
জি জি, এরপর এরপরে আছে একটা ওয়ার্ডরোব, চারটে কিন্তু ড্রয়ার আছে, একটা পাল্লা আছে, পাল্লাটা খোলায় দেখাই ভাই, এটা থিকনেসটা দেখান ভাই, ড্রয়ারগুলো একটু দেখান,
আচ্ছা ওয়ার্ডরোবটা একটু খুলে দেখান ভাই, চারটা ড্রয়ার, পাল্লাও কিন্তু ও অনেক জায়গা ভাই, এইটাও এত মোটা ভাই, দেখেন ফিটনেসগুলো দেখেন ভাই, ড্রয়ারগুলো আমি একটু খুলে খুলে দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেক অনেক মোটা দেখেন ভিউয়ার্স,
সব মোটা ভাই, সব মোটা। তুমি এত মোটা এত মোটা, আজকে কিন্তু ফার্নিচার মোটা ভাই, ফার্নিচার মোটা ভাই।
ফার্নিচার মোটা, হাই হাই দেখেন এটা ভাই, এটা জার্মানি মডেল না দিয়ে ময়ূরী মডেল বেডরুম সেট দিতে পারতেন ভাই।
দেখছেন ভাই, চারটে কিন্তু ড্রয়ার ভাই, জার্মানি মডেল, ময়ূর মডেল, ময়ূর তো অনেক মোটা ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এটাও তো অনেক মোটা ভাই, এত মোটা, সাড়ে তিন ইঞ্চি মোটা দেখেন, সব মোটা মোটা ভাই।
ভাই দেখছেন লেগ সাইডটা কত মোটা হ্যাঁ ভাই, সাড়ে তিন ইঞ্চি আছে ভাই। জি ভাই, এ দেখেন ভাই কোনটা চিকন আছে, সব মোটা কিন্তু ভাই।
এই যে এটাও দেখেন মোটা ভাই, সব মোটা ভাই দেখেন।
জি, পিছনে কিন্তু গর্জনের ফ্লাই।
তো এই হচ্ছে গর্জনে প্লাই দেওয়া থাকবে কিন্তু, এবং এই গ্লাস করা ভাই, সবগুলো গেল নয়টা ডয়ার থাকবে, তুলে গতি করে দিবেন ভাই, লাইটিং করা আছে ভাই, সব আছে, কি না এটাতে দেখেন।
জি ভাই, তারপরে এই সাইডে কিন্তু গ্লাস করেছে, নয়টা ডয়ার আছে, একটা টুল আছে, টুলে গদি থাকবো কিন্তু। জি ভাই, লাইট আছে কিন্তু। জি ভাই, ভাই শোকেসের পাল্লাগুলো একটু দেখাই, এ দেখেন ভাই।
আচ্ছা একটু খুলে খুলে দেখাই আমরা। এটার পাল্লাও কিন্তু অনেক মোটা ভাই দেখেন।
জি জি, সবগুলো ভাই না দেখালে তো বিরোধীরা বুঝতে পারবো না
আচ্ছা সব মোটা। ওকে দেখেন ভিউয়ার্স, তো এই হচ্ছে পুরা, এখানে কিন্তু ডয়ার করা থাকে দুইটা, ডয়ারও মোটা ভাই, সব মোটা মোটা আজকে।
ভাই। এই সাইডে কিন্তু দুইটা ডয়ার আছে, দেখেন ডয়ার দিয়েও মোটা কিন্তু। জি ভাই, ভাই এই পাল্লাটি দেখাইবেন না এটি, এ ভাই এটি কিন্তু কম্পিউটার লক, কম্পিউটার তালা কিন্তু এটি।
আচ্ছা এই পাল্লা খুলে দেখেন ভাই, একটু দেখাই কেমন মোটা এগুলা। ওতে কম্পিউটার লক, এই দেখেন কম্পিউটার তালা কিন্তু সবগুলো ভাই।
জি ভাই, যেমন জার্মানি নামে জার্মানি, কামেও কিন্তু জার্মানি ভাই।
আচ্ছা আচ্ছা এগুলো আচ্ছা কামেও জার্মানি ভাই, এইটাও মোটা ভাই দেখেন, সব আজকে মোটা, চারটা।
দেখছেন সব মোটা ভাই, সেলফ দেখছেন ভাই চারটা, ভিতর ভাই সেম কালার কিন্তু। জি ভাই,
ওকে দেখেন ভিউয়ার্স, তো এই হচ্ছে পুরা বেডরুম সেট আমরা দেখাচ্ছি ভাই। দামও কি মোটা নাকি ভাই?
ভাই দাম তো মোটা অবশ্যই, কিন্তু আপনার চ্যানেল থেকে আসতে হবে, মোটা দিব না ভাই, চিকন দামে দিয়ে দিব আজকে।
কত? আচ্ছা চিকন দাম বেডরুম সেট কত কত ভাই?
চিকন দাম, চিকন দামে বেডরুম সেট দিয়ে দিব ভাই। ভাই দেড় লক্ষ টাকা, এক লক্ষ বিশ হাজার, এক লাখ পাঁচ, মাত্র এক লাখ টিয়া, এক লাখ টিয়া সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং পাঁচ সিটের সোফা
হচ্ছে না ভাই, এক লাখ দশ হবে না, বরাবর এক লাখ। দেখেন পাঁচ সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি, বরাবর এক লাখ টাকা পুরো বেডরুম সেট,
বরাবর এক লাখ টাকা ভাই, এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার দিব আর আইডি কার্ডের ছবি দিব একটা, সম্পূর্ণ মাল হাতে পাইয়া বুঝিয়া শুনে আমার কাস্ট ড্রাইভারের সাথে টাকা দিয়ে দিব ড্রাইভারের কাছে।
কোনো অ্যাডভান্স করা লাগবে না ভাই। আচ্ছা ছবি দিবেন। আচ্ছা আচ্ছা দেখেন, ওকে। আচ্ছা তো ভিউয়ার্স তিনটা বেডরুম সেট দেখা দিলাম, যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, স্ক্রিনেই কিন্তু ভাইদের নাম্বার তো থাকবে। বা একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি শনির একটা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, মেঘনা ফার্নিচার, জিয়া সরণি ডান পাশে আমাদের শোরুমটা মেঘনা ফার্নিচার।
আচ্ছা ওকে ভিউয়ার্স, স্যার ভিডিও স্ক্রিন নাম্বার থাকবে, চাইলে তারপর এখনই কন্ট্যাক্ট করতে পারেন। তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।